সব মিলায় আপনার কি মনে হয় না যে একটা তলায় তলায় একটা ঘটনা ঘটতে যাচ্ছে, যে তলায় তলার ঘটনা সম্পর্কে আমরা এখন পর্যন্ত ঠিক ইয়ে না?
হুম।
আপনার যমুনায় কি হচ্ছে এখন তো আপনি এটা গুজব হইতে পারে বা আমি জানি না, but that is that is news যে ইউনূস সাহেব দফায় দফায় মিটিং করতেছেন। যতই নির্বাচনের দিন আসে তখন ওনারাই কিন্তু আতঙ্ক ছড়াচ্ছেন সম্মিলিতভাবে। স্বরাষ্ট্রমন্ত্রী নিজে, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে, জামাত বলতেছে, তারপরে এনসিপি বলতেছে, আবার এখন ধরেন তাদের কর্মী খুন হওয়ার কারণে তো বিএনপি স্বাভাবিকভাবে বক্তব্য রাখবে,
হুম। খুব স্বাভাবিক।
তাদের এই এই যে একটা অচল অবস্থার মধ্যে দিয়ে আমি জানি না নির্বাচনটা আসলে আসলে কি ওনারা নির্বাচন করতে চান না নির্বাচন করতে, কিন্তু যে হাওয়ায় যে কথাগুলো এখন সামনে আসছে, যে ওনাদের এই গোপন বৈঠকগুলি থেকে যেটা বেরিয়ে আসছে যে ইউনূস সাহেব নিজেই আসলে নির্বাচনে, এটা কিন্তু অনেকদিন থেকে সবাই বলে যে ইউনূস সাহেব নিজেই নির্বাচন চান না। কিন্তু
স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য নিশ্চয়ই আপনি দেখেছেন।
জি,
আর নির্বাচন বাধাগ্রস্ত দেওয়ার নাকি চেষ্টা হচ্ছে। উনি বলছেন যে যে কোনো বাধাগ্রস্ত দেওয়ার যে কোনো চেষ্টা প্রতিহত করা হবে। তো কারা বাধাগ্রস্ত করছে আসলে, এটা তো আসলে খোলাসা করলেন না উনি।
কেউ না কেউ তো করছে নিশ্চয়ই, তাই না?
ডেফিনেটলি
কেউ না কেউ করছে। ওনাকে উনি আসল বাঘে না হলেও ওনাকে মনের বাঘে তো খাচ্ছে, তাই না? আসল বাঘ এখনো আসে নাই, কিন্তু মনের বাঘ ওনার পেছনে তাড়া করতেছে।
একদম।
তো যাই হোক, আপনি যে বানচালের ব্যাপারটা, আপনি আজকে যদি ওনার বক্তব্যগুলো শুনেন, আমি কিন্তু একটু মানে আশ্চর্য হয়েছি যে ওনার বক্তব্যগুলো ইয়ে যে এই এত মানে ভয় পাইলেন কেন উনি, যে মিটিংয়ের মধ্যে উনি যেসব শব্দগুলো যদি ইউজ করছে, আপনি মানে ধরেন ব্রিফিং ব্রিফিংয়ের নিউজ ছাপা হয়েছে হয়তো চারশো ওয়ার্ড বা তিনশো ওয়ার্ড, তার মধ্যে ওনার এক একবার বলে যে নির্বাচন বানচাল করার যে কোনো চেষ্টা উনি রুখে দিবেন, বানচালের চেষ্টা রুখে দিবেন, কঠিন ব্যাপার, হ্যাঁ, সবটা রুখবেন।
হুম। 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 হুম, হুম। হুম। হুম।
তারপর বলছেন নির্বাচন বাধাগ্রস্ত করলে রুখে দিবেন, হ্যাঁ। তারপরে হচ্ছে সর্বোচ্চ কঠোর পদক্ষেপ নেবেন, সর্বোচ্চ কঠোর হবেন। ওনার শব্দগুলি যদি শুনেন তাহলে তিনি বারবার হুঁশিয়ারি উচ্চারণ করছেন, একটা মানে অদৃশ্য ভূতকে হুঁশিয়ারি দিচ্ছেন উনি, হ্যাঁ।
হুম।
তিনি বলছেন যে যে কোনো অপচেষ্টা ঠেকিয়ে দেওয়া হবে, রুখে দেওয়া হবে। তারপর বলছেন যে কাউকে ছাড় দেওয়া হবে না। তারপরে বলছে নির্বাচন যে কোনো মূল্য হবে, আমরা নির্বাচন অনুষ্ঠানে অটল,
হুম।
হ্যাঁ, অটলও থাকতে হচ্ছে। তারপরে তিনি শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করার ইয়া করছেন বা একেবারে নিশ্চিত করার মানে করবেন এই ইয়ে দিয়েছেন। তো আপনি দেখেন কতগুলো বিশেষণ উনি ইউজ করছেন আজকে, মানে কি পরিমাণ ভেতরে ভেতরে কি পরিমাণ আতঙ্কিত হইলে একজন মানুষ, আতঙ্কিত না হলে তো আপনি কাউকে বকাঝকা করেন না, তাই না?
হুম।
আতঙ্কিত না হলে তো আপনি কাউকে ধমক দেন না, আতঙ্কিত না হলে তো আপনি দৌড় দেন না, হ্যাঁ, আতঙ্কিত না হলে আপনি তো নিরাপত্তার ব্যবস্থা করবেন না, আতঙ্কিত না হলে এরকম কঠিন কঠিন শব্দ উচ্চারণ করবেন না।
না, না। না। হুম।
আপনি কেন এতগুলি কঠিন? কারণ সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ।
হুম।
আপনার যদি আপনার আজকে পত্রিকাগুলো যান দেখেন, আপনার যশোরে বরফকল ব্যবসায়ী এবং সাংবাদিককে গুলি করে হত্যা এবং জবাই করে দিচ্ছে তাকে, ঠিক আছে।
হুম। সাংবাদিক প্রতাপ হুম।
আপনার কুমিরায় দুইজন নিরাপত্তা কর্মীর লাশ, টুকরো টুকরো লাশ পাওয়া গেছে, আরও আছে।
হুম।
হ্যাঁ,
যুবদল নেতা খুন হয়েছেন চট্টগ্রামে আরেকজন, রাউজানে।
দেখেন যুবদল নেতা কোন জায়গায় জানো, চট্টগ্রামের কোন জায়গায় হয়েছে, রাউজানে যুবদল নেতাকে গুলি করে হত্যা করছে।
রাউজানে, চট্টগ্রামের রাউজানে যুবদল নেতা জানে আলম শিকদার গুলি করে হত্যা করছে। হুম।
আপনি জানেন তার চট্টগ্রামের রাউজানের যুবদলের নেতা তার বাড়ির পাশের রাস্তায় গুলি করে হত্যা করেছে।
হুম।
হ্যাঁ, এবং রাত সাড়ে আটটা, মাত্র সন্ধ্যা রাত বলতে গেলেন। হ্যাঁ, নাম আলম শিকদার,
আলম শিক জানে আলম শিকদার।
জান আলম শিকদার।
হুম।
তারা মোটরসাইকেলে করে এসে এলোপাথাড়ি গুলি করে চলে গেছে। কিন্তু কেন গুলি করলো, কি হইলো, কি ঘটনা, কেন এরকম হচ্ছে,
হুম।
এই এইটার কিন্তু কোনো পুলিশও কিছু বলতে পারছে না, কেউ কিছু না, শুধু বলতেছে যে এলাকায় আধিপত্য বিস্তার না। তো রাজনৈতিক নেতারা তো আধিপত্য বিস্তারের জন্য লড়াই করে, রাজনৈতিক নেতারা তো মানে আধিপত্য বিস্তার করতে চাবে, একে অপরের সাথে তার প্রতিযোগিতাই এটা থাকে।
হুম। রাইট।
হ্যাঁ, সে আবার কিনা কয় যে এই ঘটনায় গিয়াস কাদের চৌধুরীর সমর্থিত নেতাকর্মীরা রাস্তা আটকায় দিচ্ছে।
হুম।
কুমিরাতে দেখেন এই ঘটনা, তারপরে এই মানে
গৃহবধূকে ধর্ষণ করে একদম ভিডিও ইয়ে করা হয়েছে যশোরে।
যশোরে, তারপর আপনি যদি আর মানে বিধবা
হুম। বিধবাকে, বিধবাকে, বিধবা সংখ্যালঘু নারী। হুম। ধর্মীয় সংখ্যালঘু।
সংখ্যালঘু নারীকে, তা আপনি বলেন যে এই এই ঘটনাগুলো কি খুব স্বাভাবিক ঘটনা?
হুম।
মানে আপনার শুধুই শুধুই কি একেবারে কি বলে সামাজিক ব্যাধি, এগুলো একটা একটা হইতে পারে সামাজিক ব্যাধি যে গৃহবধূ, তাও আমার যথেষ্ট সন্দেহ কেন একজন গৃহবধূ, বিধবা গৃহবধূকে এই এইভাবে মারা হবে, নিশ্চয়ই কোনো জিজ্ঞাসা, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো একটা অন্য কোনো বিষয় আছে।
হুম। হুম।
এখন এই যখন পরিস্থিতি, তখন এই আপনার কি মনে হয় না আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা প্রচণ্ড রকম ভয় পেয়ে গেছেন? উনি আরও অনেক কিছু আছে। আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে পরিস্থিতিটা, যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বলে জুলাই, এই জুলাইয়ের ইয়াদেরকে ইয়ে করতে পারতেছে না, নিয়ন্ত্রণ করতে পারছে না। এখন উনি বলছেন রাস্তাঘাট বন্ধ করলে, উনি আবার হুমকি দিচ্ছেন, আবার বলছেন যারা এটা করতেছে তারা হলো জুলাইয়ের লোকেরা, হুম, জুলাইয়ের লোক, হাদিমঞ্চ অমুক তমুক, ওরাই তো এগুলা করতেছে।
হুম। হুম, হুম।
তিনি তাদের বিরুদ্ধে আবার হুমকি দিচ্ছেন কি সড়ক অবরোধ করলে নাকি কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তো জনদুর্ভোগ করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, রাস্তাঘাট বন্ধ রাখলে কঠোর, বিভিন্নভাবে উনি বলছেন খালি কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
হুম।
ও আইন শৃঙ্খলা ব্যবস্থা না, কি আইন শৃঙ্খলা ব্যবস্থা সেটা আমি জানি না। তারপরে গুজব যদি করা হয় সেখানে তাদের তার বিরুদ্ধেও প্রতিরোধ ব্যবস্থা নেওয়া হবে।
হুম।
সাম্প্রদায়িক সম্প্রীতি, দেখেন সাম্প্রদায়িক সম্প্রীতিটা কেন আসলো? একদিন পর্যন্ত ওনারা স্বীকারই করেন না যে বাংলাদেশের সাম্প্রদায়িক অসম মানে মানে সম্প্রীতির অভাব রয়েছে, অসহিষ্ণু সমাজ এগুলো চলতেছে, এগুলো ওনারা স্বীকার করতেছিলেন না।
সমস্যা আছে। হুম।
কিন্তু এখন এসে কিন্তু উনি সাম্প্রদায়িক সম্প্রীতির কথাও বলছেন।
রাইট।
তার মানে এগুলো ঘটতেছে, ইচ অ্যান্ড এভরিথিং যেগুলা যেগুলা ঘটতেছে সেগুলোই কিন্তু ওনার মুখ থেকে খালি উনি বলতে পারছেন না যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, বাট আর সব কিন্তু উনি ওনার কথাবার্তায় বলে দিয়েছেন।
হুম। হুম।
আপনি জানেন যে জামাতও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলছে। এই যে যুবদল নেতার হত্যার পরে, যুবদল ইয়ার পরে বিএনপি বলেছে তাদের নেতাকে, কর্মীকে হত্যা বিষয়ে প্রতিবাদ করছে।
হুম। এনসিপি। হুম।
এনসিপি বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না। সবাই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, এর পেছনে কি জানেন? এর পেছনে আর কিছুই না, এর পেছনে হলো নির্বাচনটা পেছানো। সবাই কিন্তু সম্মিলিতভাবে কিন্তু একটা কোরাস সামনে নিয়ে আসতেছে যে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যগুলো যদি পড়েন, এতে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না খারাপ এটা বোঝা যায়।
হুম। এ <coughs>
উনি নিজেই তো বলতেছেন যে সর্বোচ্চ কঠোর হবেন, উনি বলতেছেন বানচালের চেষ্টা হচ্ছে, উনি বলছেন, উনি হুঁশিয়ারি দিচ্ছেন, উনি অপচেষ্টার বিরুদ্ধে কথা বলছেন, উনি ছাড় দেয় না হবে না বলে হুমকি দিচ্ছেন, উনি নির্বাচনে মানে কি বলে নির্বাচন অবশ্যই করবেন এবং কি বলে শান্তিপূর্ণ পরিবেশ, হ্যাঁ কোনো শক্তি নাই বলছেন।
উনি কোন শক্তি নেই বাধা দেওয়ার। হুম।
মানে উনি মানুষের কাছে জানাচ্ছেন যে গোয়েন্দা তৎপরতা, গোয়েন্দা নজরদারি অনেক বাড়ানো হবে। তো গোয়েন্দা নজরদারি এখন নাই কেন? এখনো তো থাকা উচিত ছিল। মানে তখনকার নির্বাচনের সময় নির্বাচন এবং নির্বাচন অনুষ্ঠানে অটল, তার মানে উনি আসলে অটল নাই, নির্বাচন অনুষ্ঠানে ওনার অটল অবস্থা নাই।
হুম।
ওনার ওনার উনি কোনো কিছুতেই উনি এখন আর মানে ইয়ে করতে পারতেছেন না, নিয়ন্ত্রণ করতে পারছেন, নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে বলেই উনি এই হুঙ্কারগুলি দিচ্ছেন।
হুম।
এই হুঙ্কারগুলি দেওয়ার মধ্যে উনি আবার নির্বাচনের ব্যাপারে উনি কি কি বলছেন সেখানে আসেন মজার মজার কথা, ওনার উনি অনেক মজাদার মানুষ, মজাদার কথাবার্তা বলছেন। যেমন বলছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবাধে সর্বত্র বিচরণ করতে পারে। ভাই, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কেউ কাউকে কি কখনো অবাধে বিচরণ থেকে বাধা দিচ্ছে কেউ?
না।
এমন এমন মনে হয় যে না, আইন শৃঙ্খলা বা রক্ষাকারী বাহিনী এমন যে নাগরিকদের কোনো কিছুর মধ্যে তারা থাকে না। ভাই, তারা তো রেস্টুরেন্টে বসে খায়, তারা সব জায়গায়, তাদের এই ড্রেস পরেই তো তারা রেস্টুরেন্টে যেত, ওইটা ওই তারা অবাধে চলাচলের এটা নিশ্চয় এটা কি বোঝা যাচ্ছে সেটা উনি বলছেন নির্বাচনের সময় অবাধে চলাচল করতে হতো। তো এখন না কেন, এখনই তো চলে। এই কথাগুলো কেন আসতেছে?
রাইট।
তারপরে কি বলে নির্বাচন অনুষ্ঠান স্থলেও উনি অবাধে চলাচল করতে দিবেন, তার মানে এখানে রিটার্নিং অফিসারের সাথে একজন পুলিশের কর্মকর্তার কিন্তু ক্ষমতা বেশি থাকবে। আপনি জাস্ট চিন্তা করেন যে একজন নির্বা ইয়ে রিটার্নিং অফিসার একজন ম্যাজিস্ট্রেট, তার নির্দেশে কিন্তু পুলিশ মুভ করবে, এটা করবে, সেটা করবে, যা করার করবে।
হুম। হুম।
কিন্তু না, উনি বলছেন নির্বাচনের জায়গাগুলিতে অবাধে বিচরণ করবে। তাই কি ভোট কেন্দ্রে কি পুলিশ যাবে? এগুলো তো ক্লিয়ার করতে হবে।
তাই তো বললেন, তাই তো বললেন।
আপনি কি হ্যাঁ রিটার্নিং অফিসারের ওখানে কি পুলিশ যা বসে থাকবে, কি করবে? আমি আমি exactly he is not clear, মানে উনি উনি আসলে মানে এলোমেলো হয়ে গেছেন। মানে এই এলোমেলো পরিস্থিতি থেকে ওনাকে মানে বের করার পথটা কি? সেই বের করার পথ আমি একটাই দেখি, একটা হইলো কি জানেন, তার তিনি চলে যাওয়া এক, এবং আরেকটা হইলো যদি এই এই কথাগুলো যদি বানায় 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 উনি যদি এগুলা সামনে নিয়ে আসেন, তার মানে ওনারা একটা প্ল্যান করতেছেন যাতে এরকম পরিস্থিতি তৈরি হয়। কারা তৈরি করবে, কারা করবে, মানে একেবারে অন্ধকারে ঢিল ছুটতেছেন, এটা মানে অস্বাভাবিক। আমার কাছে মনে হয়েছে যে এই শোনা। আর এদিকে আপনি এনসিপির কথা বলেছেন, আপনি কি বলে জামাতের কথা বলতেছেন, বিএনপি কিন্তু ইয়ে মানে ইয়া যুবদল কর্মীর জন্য কিন্তু ইয়ে করছে। তো সব মিলায় আপনার কি মনে হয় না যে একটা তলায় তলায় একটা ঘটনা ঘটতে যাচ্ছে, যে তলায় তলায় ঘটনা সম্পর্কে আমরা এখন পর্যন্ত ঠিক ইয়ে না?
হুম।
আপনার যমুনায় কি হচ্ছে এখন তো আপনি এটা গুজব হইতে পারে বা আমি জানি না, but that is that is news যে ইউনূস সাহেব দফায় দফায় মিটিং করতেছেন বিভিন্ন দলের সাথে। বিভিন্ন দল বলতে কাকে বোঝাচ্ছে? বিএনপি কি বৈঠক করতেছে? বিএনপি কি ওখানে যাচ্ছে? জামাত কি ওখানে যাচ্ছে?
না।
এনসিপি কি ওখানে যাচ্ছে? এই প্রশ্নগুলি কিন্তু সামনে আসতেছে। কারণ যতই নির্বাচনের দিন আসে তত ওনারাই কিন্তু আতঙ্ক ছড়াচ্ছেন সম্মিলিতভাবে। স্বরাষ্ট্রমন্ত্রী নিজে, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে, জামাত বলতেছে, তারপরে এনসিপি বলতেছে। আবার এখন ধরেন তাদের কর্মী খুন হওয়ার কারণে তো বিএনপি স্বাভাবিকভাবে বক্তব্য রাখবে।
হুম। খুব স্বাভাবিক।
তাদের এই এই যে একটা অচল অবস্থার মধ্যে দিয়ে আমি জানি না নির্বাচনটা আসলে আসলে কি ওনারা নির্বাচন করতে চান না নির্বাচন করতে, কিন্তু যে হাওয়ায় যে কথাগুলো এখন সামনে আসছে, যে ওনাদের এই গোপন বৈঠকগুলি থেকে যেটা বেরিয়ে আসছে যে ইউনূস সাহেব নিজেই আসলে নির্বাচনে, এটা কিন্তু অনেকদিন থেকে সবাই বলে যে ইউনূস সাহেব নিজেই নির্বাচন চান না, কিন্তু সেটাই কিন্তু এখন সামনে আসতেছে যে ইউনূস সাহেব প্ল্যান করে এই কাজগুলি করাচ্ছেন যাতে নির্বাচনটা পিছিয়ে যায়।
হুম। নির্বাচনটা
যে উনি একটা মানে ক্যামোফ্ল্যাজ তৈরি করতেছেন তার সমর্থিত এনসিপি, তার সমর্থিত জামাত দিয়ে, যে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নাই। এটা আর আওয়ামী লীগের করার কিছু দরকার নেই তো। আওয়ামী লীগ নির্বাচন চায় না এখনই, আওয়ামী লীগ নির্বাচন চায় এই ডেটে না, নির্বাচন পরবর্তী কোনো ডেটে, এবং আওয়ামী লীগ তাদের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার ব্যাপারটা চায়।
হুম। পেঁচানোর পর। হুম।
তো সেটার জন্য তো এখন আপনি কি মনে হয় ইউনূস রেডি আছে? বিএনপি রেডি থাকতে পারে, বিএনপি রেডি আছে কিন্তু আমার ধারণা, বা বিএনপির যে ইন্ডিয়ান কানেকশন এবং আমাদের তারেক রহমানের এখনকার যে কানেকশন প্রভাবান্বিত হচ্ছে, সেটাতে বোঝাই যায় যে এখানে ইন্ডিয়ার একটা প্রভাব ইয়ে করছে। কিন্তু ইন্ডিয়ার প্রভাবে যতই চেষ্টা করুক, ইউনূস সাহেব তার ইন্ডিয়ার প্রভাবে নাই, উনি তো যুদ্ধ ঘোষণা করতে চাচ্ছেন যে কোনো সময়।
হুম।
ওনার ওনার ইয়া বাহিনী তো সবসময় যে কোনো ছুতোতেই ইন্ডিয়ার সাথে একটা গেঞ্জাম করতে চাচ্ছে। তো এখন আসলে কে কি করতেছে এইটাই সবার মধ্যে এই কিন্তু একটা জটিল একটা ইয়া হয়েছে। কিন্তু একটা কথা পরিষ্কার যে নির্বাচনটা ঠেকানোর জন্য এখন অন্য পক্ষ খেলতেছে, এটা আওয়ামী লীগের খেলার আর দরকার পড়ছে না।